বন্ধুরা, YouTube বলেছে যে আপনার ভিডিওটি রিকমেন্ডে পাঠাবে এবং সব ইউটিউবাররাই বলে যে আপনার ভিডিওটি একদিন না একদিন আপনার ভিডিওটি রিকমেন্ডে পাঠাবে। তো রিকমেন্ড মানে কি? আমরা এখানে ইংলিশে পেয়েছি যে রিকমেন্ড, যে YouTube নাকি আপনার ভিডিওটি রিকমেন্ডে পাঠাবে। রিকমেন্ড অর্থই হচ্ছে আপনার সুপারিশ। তো YouTube কেন আপনার জন্য সুপারিশ করবে? আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে YouTube কেন আপনার ভিডিওটির জন্য দর্শকদের কাছে রিকমেন্ড করবে।
বন্ধুরা, বিরতির পর চলে আসলাম আমরা মোবাইলের ডিসপ্লের মধ্যে। এখন আমি রিকমেন্ডেশন নিয়ে কথা বলবো। তার জন্য আপনারা কি করবেন বন্ধুরা, ডাইরেক্ট আপনারা ওয়াইটি স্টুডিওটি আপনারা ওপেন করবেন। তো আমি এখন ওয়াইটি স্টুডিওটি ওপেন করলাম। ওয়াইটি স্টুডিওটি ওপেন করার পরে বন্ধুরা দেখুন, আপনার ওয়াইটি স্টুডিওটি এখানে খুলে গেল। খুলে যাওয়ার পরে আপনি কি করবেন, ডাইরেক্ট অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা নিচে যখন এরকমভাবে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে পাবেন learn how YouTube recommends content, অর্থাৎ আপনার ভিডিওটি YouTube রিকমেন্ডে পাঠাবে এবং কিভাবে আপনার ভিডিওটি YouTube রিকমেন্ডে পাঠায়। তার জন্য আপনি কি করবেন, ডাইরেক্ট এই অপশনটির উপরে ক্লিক করবেন। বন্ধুরা, এই ফিচার্সটি কিন্তু সবাই পায় না। এতে যাদের ভিডিও সহজে ভাইরাল হয় তাদের জন্য এই রিকমেন্ডটা YouTube পাঠিয়ে দেয়। তো আমার ভাগ্য ভালো, আমার রিকমেন্ড, আমার নোটিফিকেশন আমার মোবাইলে চলে এসেছে। তো বোঝা গেল যে আমার ভিডিও সহজেই ভাইরাল হবে। তো বন্ধুরা দেখুন, এখানে লেখা আছে কি, Recommendations are based on a few different things. এখানে রিকমেন্ড মানে সুপারিশ। এখানে বলা হচ্ছে recommendation are based on a few different things. এর অর্থ হলো সুপারিশগুলি কয়েকটি ভিন্ন জিনিসের উপর ভিত্তি করে, অর্থাৎ আপনার কয়েকটি ভিডিওর উপরে ভিত্তি করে YouTube আপনার ভিডিও রিকমেন্ডেশন করবে এবং দর্শকদের কাছে আপনার ভিডিওটি এখানে YouTube পৌঁছাবে। বন্ধুরা, এখানে দেখুন পরবর্তী স্কিপের মধ্যে আমি গেলে এখানে পেয়েছি do your video stand out to people. এখানে বলা হয়েছে do your video stand out to people, অর্থাৎ বলা হয়েছে আপনার ভিডিওগুলি লোকদের কাছে আলাদা করুন। অর্থাৎ মানে কি, দেখুন বন্ধুরা, এখানে যে আমার অনেকগুলো থাম্বনেইল আছে, অনেকের এরকম do your video stand out to পিপলের মধ্যে পাবেন বিভিন্ন ইউটিউবারদের থাম্বনেইল। কিন্তু দেখুন আমার এখানে যে থাম্বনেইলগুলো চলে এসেছে, সম্পূর্ণ থাম্বনেইল আমার চ্যানেলের ভিডিওর থাম্বনেইলগুলো আমার এখানে চলে এসেছে। অর্থাৎ একটির পর একটি, একটির পর একটি ভিডিও YouTube কি করবে, রিকমেন্ডেশন করছে। কেন করছে? যে আমার থাম্বনেইলগুলো সুন্দর হচ্ছে, ভিডিওগুলো সুন্দর হচ্ছে, এরকম। এই কারণে আমার ভিডিওটি do your video stand out to people. তারপরে বন্ধুরা এখানে দেখুন, আপনার নিচে দেখুন এখানে কি আছে দেখুন, pretend that you're a viewer that does not know your channel, what would you click on? অর্থাৎ বলা হচ্ছে ভান করুন যে আপনি একজন দর্শক যে আপনার চ্যানেল জানে না, আপনি কি ক্লিক করবেন? অর্থাৎ বলা হয়েছে আপনার ভিডিও এর চেয়ে যে থাম্বনেইলগুলো এখানে আছে, এই থাম্বনেইলগুলোর চেয়েও আপনার এই ভিডিওগুলোর চেয়েও আপনার ভিডিও আরও ভালো করুন এবং আরও স্ট্যান্ডার্ড করুন এবং আপনার থাম্বনেইলগুলো আরও ক্লিক করুন। কারণ আপনাকে তো দর্শকরা চিনে না, আপনার থাম্বনেইলের উপরে ক্লিক করে আপনার থাম্বনেইল যখন সুন্দর হবে তখন দর্শক বন্ধুরা আপনার ভিডিও দেখবে। এ কারণে YouTube আপনাকে এই নোটিফিকেশন জানিয়ে দিচ্ছে এবং আপনার জন্য YouTube কি করছে, সুপারিশ করছে দর্শকদের কাছে, আপনার ভিডিওগুলা তাদের সামনে কি করছে, তুলে ধরছে। বন্ধুরা তারপর আমি কি করব, এখানে দেখুন পরবর্তী স্কিপের মধ্যে চলে যাব। পরবর্তী স্কিপের মধ্যে চলে আসার পরে বন্ধুরা এখানে আছে কি, do people choose your videos. এখানে বলা হচ্ছে যে do people choose your videos, অর্থাৎ মানুষ আপনার ভিডিও চয়েস করবে এবং আপনি যখন ভালো ভিডিও ছাড়বেন তখন মানুষ অর্থাৎ দর্শকরা আপনার ভিডিওগুলা দেখবেই দেখবে। বন্ধুরা নিচে আছে কি দেখুন বন্ধুরা, তারপরে দেখুন আমরা তারপরে আরেকটি অপশানের মধ্যে যখন আমরা যাব, অর্থাৎ এখানে আমি দেখি every 100 times that your thumbnail are shown viewers choose them 4 times। অর্থাৎ আপনি যখন 100 জনের কাছে আপনার ভিডিও পৌঁছায়, YouTube সুপারিশ করে, রিকমেন্ড করে, তখন আপনার ভিডিও এখান থেকে শতে 4 জন লোকে আপনার ভিডিও দেখে থাকে। 100 জনের মধ্যে আপনার ভিডিওটি 4 জনে YouTube কি করে সবার কাছে পৌঁছায়, কিন্তু 4 জনে আপনার ভিডিও এখানে দেখে। এর নিচে আছে দেখুন many popular videos are chosen up to 10 times in the first day. অর্থাৎ এখানে বলা হচ্ছে অনেক জনপ্রিয় ভিডিও প্রথম দিনেই 10 বার পর্যন্ত বেছে নেওয়া হয়। অর্থাৎ প্রথম দিনে 10 বার মানে আপনার জনপ্রিয় যে ভিডিওগুলো আপনি আপলোড করেন সেখান থেকে আপনার ভিডিওগুলো 10 জনের শতে 10 জন, 100 জনের মধ্যে আপনার ভিডিওটা 10 জনে দেখে থাকে। বন্ধুরা, এই রিকমেন্ডেশন সম্পর্কে আজকে বিস্তারিত আমি আপনাদেরকে এখানে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, পরবর্তী স্কিপে যখন আমি যাব, যাওয়ার পরে এখানে দেখুন লেখা আছে কি, do your videos keep people watching। এখানে do your videos keep people watching। তো এখানে বলা হয়েছে যে আপনার ভিডিওগুলি লোকদের দেখতে থাকুন। অর্থাৎ এ কথাটির অর্থ হচ্ছে এটা, অর্থাৎ লোকেরা আপনার ভিডিও পছন্দ করে, দেখে এবং কতটুকু দেখে। বন্ধুরা দেখুন, আপনার ভিডিওটি যখন 6 মিনিটের ভিডিও, এখানে দেখুন your 6 minute videos এখানে আছে। 6 মিনিটের ভিডিও ছাড়লে 1 মিনিট 10 সেকেন্ড গড়ে মানুষ আপনার ভিডিও দেখে থাকে। এর নিচে আছে দেখুন many popular 6 time videos। এখানে দেখে আপনার ভালো পপুলার ভিডিও যেগুলো আছে, যেগুলো আপনার many popular 6 minutes videos, ভালো ভিডিওগুলো, জনপ্রিয় ভিডিওগুলো যেগুলো, এগুলা মানুষের 3 মিনিট 20 সেকেন্ড করে আপনার চ্যানেলের ভিডিও মানুষে দেখে থাকে। বন্ধুরা, এরপর আপনি যখন পরবর্তী স্কিপে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে পাবেন do people enjoy your videos, do people enjoy your videos, অর্থাৎ মানুষ আপনার ভিডিও উপভোগ করুন, অর্থাৎ মানুষ আপনার ভিডিও উপভোগ করে দেখে। কিভাবে দেখে দেখুন, people are show more of what they like, share and respond এখানে positively to in YouTube surveys। এখানে বলা হচ্ছে যে popular are show more of what they like, share and respond and possibility to in YouTube surveys। YouTube সমীক্ষা লোকেরা যা পছন্দ করে, শেয়ার করে এবং ইতিবাচকভাবে সাড়া দেয় তার বেশি দেখানো হয়। তো এখানে বন্ধুরা, যারা আপনার ভিডিও যেটা আপনার লোকেরা শেয়ার করে, লাইক করে, সাবস্ক্রাইব করে এবং নিচে বেল বাটন বাজে এবং বিভিন্ন কমেন্ট করে, এই ভিডিওগুলো YouTube কি করে বিভিন্ন আরও বেশি বেশি লোকের কাছে আপনার ভিডিও এখানে YouTube সার্ভারে পৌঁছিয়ে দেয়। বন্ধুরা, পরবর্তী স্কিপ যখন আপনি যাবেন, এখানে লেখা আছে do not forget how people are influenced by। এখানে বন্ধুরা দেখুন, তিনটে স্কিপ YouTube আপনাকে এখানে দিয়ে দিয়েছে। তিনটে স্কিপ এখানে আপনাকে কি করছে, YouTube আপনাকে দিয়ে দিয়েছে। এখানে মানুষ কিভাবে প্রবাহিত হয় ভুলবেন না, অর্থাৎ মানুষকে আপনার চ্যানেলে আকর্ষণ করার জন্য কি কি কাজ করতে হয় সে স্কিপগুলো YouTube আপনাকে সতর্ক করে আপনাকে এখানে জানিয়ে দিয়েছে। এক নাম্বার দিয়েছে আপনার topic interest, অর্থাৎ topic interest মানে কি, আপনার যেগুলো বিষয় আগ্রহ, যেগুলো আপনার ইন্টারেস্টিং আছে, মজা আছে, এগুলাকে আপনাকে বলা হয়েছে topic interest. এখানে নিচে এই স্ক্রিপ্টের মধ্যে দেওয়া হয়েছে যে are you choosing A popular a unique topic, অর্থাৎ আপনি একটি জনপ্রিয় বা অন্য বিষয় নির্বাচন করেন। অর্থাৎ আপনি জনপ্রিয় যেগুলো মানুষের দেখে থাকে, আপনার চ্যানেলে কোন কোন ভিডিওগুলো জনপ্রিয় ওই টাইপের ভিডিওগুলো যদি আপনি ছাড়তে পারেন তাহলে YouTube আপনার ভিডিওগুলোকে ইন্টারেস্টিং করবে। নাম্বার 2 স্কিপে হচ্ছে বন্ধুরা দেখুন এখানে কি আছে, স্টেটের মধ্যে আছে কি competition. এখানে লেখা আছে কি competition. competition মানে কি প্রতিযোগিতা। competition ইংলিশে বলা হয় competition, বাংলাতে বলা হয় সেটাকে প্রতিযোগিতা। Are there other videos on the topic that they could watch, এখানে এই বিষয়ে অন্য ভিডিও আছে যা তারা দেখতে পারে। অর্থাৎ competition, আপনি YouTube বর্তমানে কম্পিটিশনের উপর চলছে, কার ভিডিও সুন্দর, কার ভিডিও সুন্দর লাগছে, আপনি যে টপিক নিয়ে ভিডিও তৈরি করছেন এর চেয়ে ভালো ভালো টপিক এই ভিডিওটি আরেকজনে তৈরি করছে। তো আপনি চেষ্টা করবেন যে ভালো মানের উন্নত মানের ভিডিও আপনি তৈরি করার জন্য। বন্ধুরা নাম্বার 3 স্টেটের মধ্যে আপনাকে বলা হয়েছে seasonality, অর্থাৎ seasonality অর্থাৎ আপনার কি মানে ঋতু, যেটা বলা হচ্ছে ঋতু, অর্থাৎ সময়ে সময়ে আপনার ভিডিও এখানে চেঞ্জ করতে হবে। এখানে can you change content to match different interest, এখানে ডিউরিং the ইয়ার, আপনি কি বছরের মধ্যে বিভিন্ন আগ্রহের সাথে মেলে বিষয়বস্তু পরিবর্তন করতে পারেন। অর্থাৎ আপনার বছরে বছরে কিন্তু আপনার স্টেট বাই স্টেট আপনার ধারা পাল্টিয়ে পাল্টিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনি সহজে মানুষের কাছে আপনি জনপ্রিয় হয়ে উঠতে পারবেন। বন্ধুরা তারপরে আমি চলে যাব বন্ধুরা এখানে পরবর্তী স্টেটের মধ্যে। পরবর্তী স্টেটের মধ্যে বলা হয়েছে understand what viewer enjoy to make videos that get recommended. এখানে কি বলা হয়েছে আপনার, এখানে বলা হয়েছে যে understand what viewer enjoy to make video that get recommended, অর্থাৎ আপনার বাংলাটা হচ্ছে আপনার প্রস্তাবিত ভিডিওগুলি তৈরি করতে দর্শকরা কি উপভোগ করেন তা বুঝতে পারেন। অর্থাৎ আপনার দর্শক বন্ধুরা কোন কোন ভিডিও পছন্দ করে YouTube রিকমেন্ডেশনের কারণে আপনাকে এখানে নোটিফিকেশন দিয়েছে। আপনি এই রিকমেন্ডেশনের কারণগুলো আপনি জেনে আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে বন্ধুরা নিচে লেখা আছে কি নীল কালারের look at your key moments, অর্থাৎ আপনার গুরুত্বপূর্ণ মুহূর্ত দেখুন। এখানে কি বলা হয়েছে look at your key moments, আপনার গুরুত্বপূর্ণ মুহূর্ত দেখুন। আপনি গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো দেখে দেখুন, আমার এখানে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো এখানে থাম্বনেলগুলো এখানে দেওয়া হয়েছে যে আপনি এই এর চেয়ে ভালো ভালো ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওটি দর্শক বন্ধুরা YouTube অ্যালগোরিদম দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দেবে। তাহলে বন্ধুরা আজকের কথাগুলো জেনে যদি আপনি ভিডিও আপলোড করেন।